হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম খুবই মজাদার একটি ঘটনা। তাই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, আশা করছি অনেক মজা পাবেন।
আপনি যদি গল্প প্রেমী হন এবং গল্প শুনতে ভালোবাসেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখেন। স্বপ্না আর নিলয় ছোটবেলা থেকেই একসাথে বড় হয়। স্বপ্নার বাবা ট্যাক্সি চালায় আর নিলয়ের বাবা একজন গ্রাম্য ডাক্তার। দুই ফ্যামিলির মধ্যে সম্পর্কটা খারাপ নয়। স্বপ্না নিলয়কে মনে মনে ভালোবাসত, কিন্তু কখনো বলতে পারেনি। তারা একত্রে অনার্স পাশ করে। নিলয়ের সরকারি চাকরি হয়। বাসা থেকে ধুমধাম করে বিয়ে দিয়ে দেয়। স্বপ্না বেচারি ঘরে বসে একা কাঁদে, কিছুই করার থাকে না তার। স্বপ্নার অবস্থা দেখে তার মা স্বপ্নাকে চেপে ধরে, জিজ্ঞেস করে সমস্যা কি? কান্নাবিজড়িত গলায় স্বপ্না জানায় তার লুকানো প্রেমের কথা, তার একপেশে ভালোবাসার কথা। স্বপ্নার পরিবারে দুঃখ নেমে আসে। স্বপ্নার বাবা জানতে পেরে মেয়েকে জলদি বিয়ে দেওয়ার ব্যবস্থা করতে চান, কিন্তু স্বপ্নার এক কথা, তার মনের কোঠায় গভীরে সে নিলয়কেই বসিয়েছে। এখন কোন অবস্থাতেই তার বিয়ে করা সম্ভব নয়। সে এমনকি এই বলে হুমকি দেয় যে বাড়াবাড়ি করলে সে আত্মহত্যা করবে। স্বপ্নার পরিবারের সবাই খুব ভয় পেয়ে যায়, সাথে সাথে কষ্টও পায়। একমাত্র মেয়ের মুখের দিকে তাকিয়ে শুধু দীর্ঘশ্বাস ফেলা ছাড়া আর কিছুই করার নেই। বছর পাঁচেক পরের ঘটনা। স্বপ্না এখন ঢাকাতে একটি বেসরকারি স্কুলে শিক্ষিকা। গ্রামে ইদানিং যায় না সে। বাবা মার সাথে ফোনে কথা হয়। ঈদের ছুটিতে পাঁচ দিনের জন্য গ্রামে গেল সে। সে কি তখনও জানত এই বারের গ্রামে ফেরা তার জীবনটা আমূল পাল্টে দেবে? স্বপ্না বাসায় ফিরে দেখে বাসার সবার মাঝেই একটা কষ্ট উপলব্ধি করতে পারে। স্বপ্না মাকে জিজ্ঞেস করে কি হয়েছে? স্বপ্নার মা।